মাত্র 600 টাকার বই মাত্র 250 টাকায় দিচ্ছি, শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য। আসসালামু আলাইকুম তরিকার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তরিকার ভাইরা সবসময় ভালো থাকে, তাদের জন্য আজকে আনছি আমরা মাসব্যাপী বইয়ের অফার। শুধুমাত্র মুখে অফার অফার বলি না, ক্লিয়ারেন্স অফার। এই মাসব্যাপী ক্লিয়ারেন্স অফার মানে আমরা চাচ্ছি আমাদের পর্যাপ্ত অনেক বই স্টকে জমা হয়ে গেছে, এই বইগুলি একবারে ক্লিয়ার করে আবার নতুন বই আনার জন্য, সেই জন্য ক্লিয়ারেন্স অফার দিচ্ছি মাসব্যাপী, ডিসেম্বর মাসব্যাপী ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। মানে এইরকম ডিসকাউন্ট আজকে 3 বছর ধরে বিজনেস করি, এই অনলাইনে বিজনেস, এইরকম ডিসকাউন্ট আর দেই নাই আর দেবও না। অনেক বই জমে গেছে, আমি চাই যে এই বইগুলি আমি যেই দামে কিনে আনছি এইরকম দামে আপনাদের দিতে। তো কি কি আজকের ভিডিওতে যেই বইটা থাকছে আমাদের ক্লিয়ারেন্স অফারে, সেই বইটা দেখাচ্ছি। আর প্রতিদিন একটা করে ভিডিও থাকবে কিন্তু এই ক্লিয়ারেন্স অফারে, এবং যে যে বইগুলি আমাদের স্টক আছে এর একটা বই নিয়ে একটা করে ভিডিও হবে। তো এই যে আজকে এই যে দেখতে পাচ্ছেন গাউসুল আজম বড়পীরের লেখা ফতহুল গায়ব। ফতহুল গায়ব, আপনারা হয়তো উল্টা দেখতেছেন, মোবাইল দিয়ে ভিডিও করা তো। এটা গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর অমীয় বাণী, আমি নিজে পড়ছি, খুবই ভালো একটা বই, তার বাণীগুলি লেখা এবং এক একটা অধ্যায়ের মতো লেখা, তো খুবই ভালো একটা বই গাউসুল আজম বড় পীরের লেখা। এবং 5টা বইয়ের একটা প্যাকেজ ছিল আমাদের, সেই প্যাকেজের একটা বই ফতহুল গায়ব। এই বইটার দাম হলো 600 টাকা, আর এই ডিসেম্বর মাসের জন্য দিচ্ছি মাত্র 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 150 টাকা, সরি মাত্র 600 টাকার বই মাত্র 250 টাকায় দিচ্ছি, শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য। শুধুমাত্র ডিসেম্বর মাসে এই অফার পাবেন। তাও এই যে এখানে 16টা বই আছে, এই 16টা বই থাকা পর্যন্ত যদি এই 16টা সেল হয়ে যায় তাহলে কিন্তু পরে 450 টাকা দিয়ে নিতে হবে, আমি বলে দিচ্ছি। তো যারা যারা অর্ডার করতে চান গাউসুল আজম বড় পীরের বই দরকার এবং তরিকত জগতের বই দরকার, আমাদের সাথে থাকুন এবং যখন যে ভিডিও দেখবেন তখন সেটা অর্ডার করে ফেলবেন, কারণ স্টক থাকা পর্যন্ত কিন্তু এই দাম থাকবে। তো এই বলে ভিডিওটি শেষ করছি। আর এই যেই নাম্বারটা আছে এই নাম্বার দিয়ে ফোন দিয়ে অর্ডারটা করবেন, এটা কিন্তু ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে কিন্তু একবার সরাসরি অর্ডার করার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম তরিকার ভাইয়েরা, ভালো থাকবেন এবং আপনার আশেপাশে সবাইকে ভালো রাখবেন।